আসলে কি, শুরু থেকে মেয়েই সাহায্য জুগিয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের যদিও চিন্তাভাবনা ছিল যে মেয়েকে কোচিংটা করাবো, কারণ ক্যাডেট কোচিং করলে বাচ্চারা অনেক কিছু জানতে পারে।
হুম হুম হুম।
তারপরে মেয়ে বললো যে না আম্মু, আমি ক্যাডেটে পড়াশোনা করতে চাই।
আচ্ছা,
ওকে বললাম ঠিক আছে, তুমি তাহলে সেভাবেই প্রিপারেশান নাও।
ওকে ওকে।
ও ওর মতন করে প্রিপারেশন নিছে। আমি চেষ্টা করছি ওকে সাহায্য কেন, প্লাস মানসিকভাবে মানে যতটুকু আমার দেওয়ার দরকার।
জি ম্যাম, আপনি আসলে সাপোর্ট না দিলে হয়তো বা ওর একার পক্ষেও সম্ভব হতো না। সেক্ষেত্রে আপনি সারা বাংলাদেশের বাবা মায়েদের জন্য কি বলেন, মানে তারাও কি আসলে চেষ্টা করতে পারবে?
সারা দেশে বাবা মায়ের জন্য আমার এটা ইয়ে থাকবে যে তারা যদি মনে করে যে তাদের বাচ্চাদের আমরা ক্যাডেটে পড়াবো বা ক্যাডেটে পড়াতে চাই, অবশ্যই তারা ক্যাডেটে পড়াতে পারে এবং EduTune সঙ্গে আছে, ওনারা চাইলে এডুটিউনের সঙ্গে যোগ হতে পারে, ওনাদের কাছ থেকে হেল্প নিতে পারে। আমার মনে হয় EduTune অনেক ওনাদের হেল্প করবে। অনলাইন বিষয়টা আমিও প্রথমে অতটা ইয়ে করতাম না, আমার হাজব্যান্ডও অনলাইন ইয়ে করছে, কিন্তু আমার বাচ্চা যখন, আমার মেয়ে যখন ক্লাস করছে, আমি ওর পাশে বসে থাকছি। কথাগুলো যদিও আমি পুরোটা শুনতে পারি নাই, আমার ছেলের স্কুলে গেছি, তারপরে আমি ওর কাছে বসে থাকছি, আমার ভালো লাগছে। স্যারেদের কথা, ওনাদের প্রশ্ন, ওনাদের যে সহযোগিতা, অনেকটাই ভালো লাগছে আমার।